হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মাধুরী অটোমোবাইল ইলেকট্রিক স্কুটার শোরুমে। এটি হচ্ছে ঘোলা সোদপুর রোড, অমরাবতী মোড়। যারা সোদপুর স্টেশন থেকে আসবেন জাস্ট 5 মিনিট হাঁটা পথ, এবং যারা মধ্যমগ্রামের দিক থেকে আসবেন অমরাবতী মোড়ে নামলেই এই ইলেকট্রিক স্কুটার শোরুমটি দেখতে পাবেন। তো এই ইলেকট্রিক স্কুটার শোরুমে আজকে দুটি নতুন মডেলের ইলেকট্রিক স্কুটার এসেছে। এই ইলেকট্রিক স্কুটারগুলি দেখাবো এবং তার সাথে সাথে দেখাবো ঈদ ও পয়লা বৈশাখ উপলক্ষে কী স্পেশাল অফার চলছে এই শোরুমে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন আর এই ধরনের নতুন নতুন ইলেকট্রিক স্কুটার শোরুমের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেরি না করে শুরু করা যাক।
তাহলে রাহুল দা, কেমন আছো?
ভালো আছি দাদা, তুমি কেমন?
অনেকদিন পর আসলাম তোমার শোরুমে।
হ্যাঁ একদম
শুনলাম নাকি নতুন কিছু মডেল এসেছে, তো কি মডেল এসেছে একটু দেখানো যাবে কি?
একদম একদম, আসো আসো, অবশ্যই দেখানো যাবে। আমাদের যে দুটো নতুন মডেল এসছে সেটা হচ্ছে ইউএনটের S2 আর একটা হচ্ছে ইউএনটের র্যাবিটর। এই দুটো মডেল এসছে। এছাড়াও ইউএনটের যতগুলো মডেল আছে সবই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
এই দুটো মডেল ছাড়া ইউএনটের কি সব মডেল এখানে পেয়ে যাবে কাস্টমাররা?
একদম একদম অবশ্যই ইউএনটের যত মডেল আছে সব মডেল আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
তো এখন আমরা দেখবো এসএসইউপির মধ্যে কি কি ফিচার্স আছে, সেটা একটু রাহুলদার কাছে জেনে নেবো।
এসএসইউপি যে মডেলটা আছে, প্রথমত এর হুইল সাইজটা একটু বলবো দেখানোর জন্য। এটা হচ্ছে 12 হুইল আছে, প্লাস ডবল ডিস্ক, front disc, একদম একদম সামনে পেছনে দুটোই ডিস্ক আছে, টিউবলেস টায়ার রয়েছে, এমার্জেন্সি ইন্ডিকেটর 72 ভোল্টে পেয়ে যাবে গাড়িটি,
সামনে পিছনে দুটোই ডেস্ক, সব লাইট কি এলইডি লাইটের মধ্যে?
সব এলইডি লাইট,
আর ইন্ডিকেটারে যে লাইটগুলো জ্বলছে এটা কি চারটে একসাথেই জ্বলছে?
চারটে একসাথে জ্বলছে, আপনি চাইলে অফও করে দিতে পারেন, আবার একসাথে।
আচ্ছা
ফিচার্সের মধ্যে পুরো ডিজিটাল ডিসপ্লে রয়েছে, কালার ডিজিটাল ডিসপ্লে রয়েছে, headlight upper dipper switch, indicator switch on, reverse সুইচও রয়েছে, যেটা নর্মালি থাকে না, রিভার্স সুইচ রয়েছে, আপনি রিভার্সে গাড়ি ব্যাক করতে পারবেন হেডলাইটের জন্য।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে এমার্জেন্সি ইন্ডিকেটর, যে চারটে ইন্ডিকেটর একসাথে জ্বলছে তার আলাদা করে সুইচ রয়েছে।
আচ্ছা আচ্ছা।
1 2 3 স্পিড মোড আছে। আমরা নর্মালি স্পিড কন্ট্রোল করার জন্য যদি আমি ওয়ানে রেখে চালাই স্পিড যথেষ্ট আসতে চলে।
ডিগি স্পেস কি আছে একটু দেখানো যাবে?
হ্যাঁ, দেখ ডিক্কি স্পেস দেখানো যাবে,
টেকনিক্যাল বলতে ওটাকে সরাসরি ডিসপ্লে করা যায়।
ডিক্কি স্পেস।
তো এই স্কুটারের টপ স্পিড কত আছে?
এই স্কুটারের টপ স্পিড হচ্ছে 60 কিলোমিটার, 60 একদম।
60 কিলোমিটার। আচ্ছা, এটার জন্য কি কোনো লাইসেন্স লাগছে?
না, আনরেজিস্টার্ড, লাইসেন্স নাম্বার কিছুই লাগবে না এই গাড়ির জন্য।
তো এর পিছনের চাকায় কত ওয়াটের মোটর আছে, কি ওয়ারেন্টি পিরিয়ড আছে, কি সার্ভিস আছে একটু বলে দাও।
পেছনের চাকায় যে মোটর আছে সেটা হচ্ছে 1500 ওয়াটের মোটর রয়েছে, 1 বছর ওয়ারেন্টি। আর যেরকম আমি বলছিলাম ডবল ডিস্ক, এখানে দেখাতে পারবে যে তুমি পেছনের চাকাতেও ডিস্ক রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওয়ারেন্টি পিরিয়ড কি আছে মোটর, চার্জার, কন্ট্রোলারের মধ্যে?
1 ইয়ার ওয়ারেন্টি রয়েছে, motor, charger, controller 1 year warranty.
তো এই গাড়িটা এখন কত ভোল্টের মধ্যে ব্যাটারি দেওয়া আছে?
এটা 72 ভোল্টের ব্যাটারি লাগানো আছে
আচ্ছা আচ্ছা। তো প্রাইসের কথা আমি পরে যাচ্ছি, আগে ফিচার্সগুলো জেনে নেই, লাস্টে প্রাইস কি আছে, ডিসকাউন্ট কি আছে পুরোটাই জেনে নেবো।
একদম।
যেহেতু সামনে ঈদ এবং পয়লা বৈশাখ আছে, তার একটা স্পেশাল অফার তো দেবেই এই শোরুম মাধুরী অটোমোবাইল।
তারও কিছু অবশ্যই আছে, অবশ্যই আছে।
তো নেক্সট মডেল কি আছে এবার দেখানো যাবে কি?
হ্যাঁ, পরবর্তী যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে ইউএনটের র্যাবিটর।
আচ্ছা, এটা ইউএনটের র্যাবিটর মডেল আছে।
র্যাবিটার মডেল আছে।
এটার কি ফিচার্স আছে?
এটা সামনে ডিস্ক রয়েছে,
আচ্ছা আচ্ছা, সামনে ডিস্ক ব্রেক আছে, 10 ইঞ্চি টায়ার পিছনে।
10 ইঞ্চির চাকা রয়েছে, টিউবলেস টায়ার। ওকে, পেছনেও 10 রয়েছে, পেছনেও 10 ইঞ্চি রয়েছে।
পিছনে কত ইঞ্চি চাকা আছে? 10। আচ্ছা,
নর্মাল ফিচার্সের জন্য যদি বলি, ডিসপ্লেটা যথেষ্ট বড় ডিসপ্লে রয়েছে। নর্মাল যা সুইচ থাকে, রিভার্স সুইচ এতেও রয়েছে।
সব কিছু আছে, কিন্তু এর ডিসপ্লেটা দেখছি অনেকটাই বড়,
হ্যাঁ, পার্কিং মোড, অনেক বড় ডিসপ্লে, অনেকটা বড়, অনেকটা ক্লিয়ার ডিসপ্লে রয়েছে।
মানে ম্যাক্সিমাম ইলেকট্রিক স্কুটারের ফিচার সেম, তো মাইলেজের এদিক ওদিক আছে।
হ্যাঁ, ফিচার্স, হ্যাঁ
আচ্ছা, আপনি কেউ যদি চায় ইলেকট্রিক স্কুটারের মধ্যে কি লিথিয়াম আয়ন ব্যাটারি লাগাতে পারবে?
হ্যাঁ, লাগাতে পারবে, কোনো অসুবিধা নেই।
লিথিয়াম দুটোই অপশন আছে।
দুটোই অপশন আছে, যে কোনো মডেলে আমাদের এখান থেকে করা যাবে, যে কোনো মডেলেই লাগাতে পারবে।
এখান থেকে কি করা যাবে লিথিয়াম? তো এই স্কুটারের ডিগি স্পেস কি আছে?
এই স্কুটারের ডিক্কি স্পেস সব থেকে বেশি রয়েছে, প্রায় 20 লিটার, দুটো ধরে যাবে, যা জায়গা রয়েছে দুটো হেলমেট ধরে যাবে।
একটা কি ফুল হেলমেট ধরবে এর মধ্যে? আচ্ছা, বাহ, যথেষ্ট স্পেস আছে স্কুটারের। যদি কেউ লিথিয়াম ব্যাটারি দিয়ে নেয় তাহলে কতদিনের ওয়ারেন্টি পাওয়া যাবে?
লিথিয়াম ব্যাটারি 3 বছর ওয়ারেন্টি পাওয়া যাবে নিজের মতো একদম।
আচ্ছা, লিডের মধ্যে 1 বছর। এইদিকে দেখছি তো সেই পরিচিত একটি মডেল Yakuza কোম্পানির রুবি, যে কিছুদিন আগে একদম লো প্রাইসে বিক্রি করা হচ্ছিল, তো এখন কি প্রাইস চলছে রুবি?
এখনো সেই লো প্রাইসে আমরা বিক্রি করছি।
তো কত চলছে একবার কাস্টমারদের বলে দাও।
এই গাড়ি এখনো আপনি 30,000 টাকায় পেয়ে যাবেন, এখনো 30,000 টাকায়, গার্ড ছাড়া এখনো 30,000 টাকায় পেয়ে যাবেন।
এখনো পর্যন্ত 30,000। তো এবার আমরা জেনে নেবো ইউএন কোম্পানির যে এসএসইউপি এবং র্যাবিটর মডেল আছে, কি প্রাইস আছে, ঈদ এবং পয়লা বৈশাখ উপলক্ষে কি অফার আছে, সমস্ত কিছু জেনে নেবো। তো রাহুল দাও, এবার বলো কি প্রাইস আছে এবং কি ডিসকাউন্ট আছে।
এই এসএসইউপি যে আছে প্রাইস হবে 68,000 টাকা, মাত্র 68,000।
মাত্র 68,000।
আর যেটা না, ডিসকাউন্ট ছাড়াই।
এটা কি ডিসকাউন্ট করে না ডিসকাউন্ট ছাড়া? ডিসকাউন্ট ছাড়া।
হ্যাঁ, আর ড্যাবিটর যেটা আছে সেটার প্রাইস হবে 60,000 টাকা। এরপরও যদি পয়লা বৈশাখ বা ঈদ উপলক্ষে যদি কেউ বুকিং বা পারচেস করেন এই মাসে, তাহলে তার জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট অফার রয়েছে, যেগুলো জানতে গেলে শোরুমে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, অন the table এর উপরে ডিসকাউন্ট হয়ে যাবে।
অন the table আরও কিছু অফার ডিসকাউন্ট নিশ্চয়ই হবে।
আচ্ছা আচ্ছা,
আর এর সঙ্গে ফ্রিও আছে কিছু গিফট, সেগুলোও জানতে গেলে আসতে হবে।
তো আপনারা শোরুমে আসুন, ভিজিট করুন। এরপরে নেক্সট আছে র্যাবিটর। র্যাবিটরের কি প্রাইস চলছে?
র্যাবিটর এখন প্রাইস হচ্ছে 60,000, অনলি 60,000, মাত্র 60,000 টাকা
মাত্র 60,000 টাকা ডিসকাউন্ট প্রাইস।
ডিসকাউন্ট প্রাইস। তবে আবারও বলছি, যদি এই মাসের মধ্যে কেউ পারচেস বা বুকিং করেন, এই মডেলটাও সেম আছে, ডিসকাউন্ট আরও থাকবে। অন the table আরও কিছু অফার্স রয়েছে, কিছু ফ্রি গিফটস রয়েছে, সেগুলোও পেয়ে যাবে।
তো এখন তো চারিদিকে অফার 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 চলছে, তো আরো কিছু কি অফার দেওয়া যাবে?
অবশ্যই আরও অফার দেওয়া যাবে। এ মাসের মধ্যে যদি গাড়ি কেনে তাহলে লেড অ্যাসিড ব্যাটারিতে নর্মালি আমরা জানি 1 বছর ওয়ারেন্টি, মানে 12 মাস, কিন্তু এ মাসের মধ্যে যদি গাড়ি বুকিং বা পারচেস করেন তাহলে সেটা পাবেন 14 মাসের জন্য ওয়ারেন্টি।
1 বছর 2 মাস, মানে 2 মাস এক্সট্রা ওয়ারেন্টি শুধু এই মাসের জন্য।
1 বছর 2 মাস, 2 মাস এক্সট্রা ওয়ারেন্টি পাবেন এ মাসের জন্য। যদি বুকিংও করে রাখেন তাও পাবেন 14 মাসের ওয়ারেন্টি।
বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে।